আসসালামু আলাইকুম, আমি এআর বাচ্চু। আপনাদেরকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকে আর একটা নতুন ভিডিও। দেশে এবং দেশের বাইরে এবং বিশ্বের যে কোনো দেশ থেকে আমাদের ভিডিওগুলি দেখতে পাচ্ছেন ভাই ও বোনেরা, সবাইকে আবারও আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা স্বাগতম জানিয়ে শুরু করতেছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব। সবার পক্ষ থেকেই শুভেচ্ছা অভিনন্দন। তো আশা করি ভালো আছেন, আমরা আলহামদুলিল্লাহ সবাই ভালো আছি। তো যারা এখনও এই মুহূর্তে যারা ভিডিও দেখতেছেন এবং এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, বিশেষ করে একটু সাবস্ক্রাইবটা করে দেন। আর যারা ফেসবুকে দেখতে পাচ্ছেন তারা একটু ফলো করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। আর প্রিয় দর্শক, আমি এআর বাচ্চু। তো আসলে বলতে হয় ভালো আছি আলহামদুলিল্লাহ। কেন আছে আসলে আমার ফাঁকে ফাঁকে আমার নিজের স্টোরিও একটু বলে ফেলি আর কি আপনাদের কাছেই। আসলে আমি এই লাইনে ছিলাম না, চলে আসছি আপনাদের উৎসাহের মধ্যে দিয়ে চলে আসছি। আসলে আমি কোনো ইউটিউবারও না, ইউটিউবের চিন্তা ভাবনাও আমার ছিল না, কিন্তু আপনারা আসলে বিভিন্ন জন যখন উৎসাহ করছেন, ভাই আমার এই কোয়ালিটির জায়গার দরকার, এক একজনে এক একজনের চাহিদা অনুযায়ী আসলে মানুষকে সহযোগিতা করতে করতে কিন্তু আমার এই লাইনে চলে আসা। এখন যে যেভাবেই ভাবেন, তবে ভাই একটা জিনিস ভাইবেন না, আমি কোনো দালালি করি না, দালালির কোনো সিস্টেম নাই। তো
ভিতরে আসলে তো কই, আমরা তো দেই না, আমরা তো চলি এদিকে, এদিকে, দক্ষিণ দিকে।
আমাদের সিস্টেম ভাই অন্যরকম কুমিল্লাতে, হয়তো এই সিস্টেম আর অন্যজন আছে কি না সেটা জানি না।
ও গাছের তলায় আইছো নি? গাছের তলায় আইছো নি তুমি?
আমার সিস্টেমে আমি কাজ করি। আপনারা দূর দূরান্ত থেকে এটা ভাবতেই পারেন তারা হয়তো দালাল দালালি করে।
ওই চাও, তুমি আপলারি এদিকে চাও, তুমি যে এই যে তেনো চিন্তা তলায় আইছো নি?
না ভাই, আলহামদুলিল্লাহ আমি ওই কাজটা করি না।
একার দক্ষিণ দিকে 40 ফুট রাস্তা, একার সাদা বিল্ডিং যেটা চাইছো নি?
যেটা করি আপনারা আসলেই আমি একটু উল্লেখ করে দিই। হ্যাঁ, আমরা ব্যবসায়িক ক্ষেত্রে চিন্তা ভাবনা করি, ব্যবসার চিন্তা ভাবনা করি। আমাদের এখন একটা গ্রুপিং হয়ে গেছে, আমাদের প্রবাসী গ্রুপ। তো আমরা চেষ্টা করি আমরা গ্রুপে মিলে কিছু কিছু জায়গা যেটা আমরা করি, হয়তো বেশি টাকা নাই ভাই, আমরা যেটা করি আমরা বায়নাপত্র করে ওটাকে সামান্য কিছু সামথিং কিছু লাভ রেখে এটাও আমরা ব্যবসা করার চেষ্টা করি। আর যেহেতু বেশি টাকা নেই, আবার অনেকের রিকোয়েস্টে আমরা জায়গাটা বিক্রি করে থাকি যে ভাই রিকোয়েস্ট করে আমার জায়গাটা সেল করে দেন।
অনেক মহিলারও আছে আমাকে রিকোয়েস্ট করছে, ভাই আমার জায়গাটা সেল করে দেন। এরকম প্রচুর মহিলা মালিকও আছে যে আমার জায়গাটা সেল করে দেন, আর স্বামী হাজব্যান্ড বাইরে আছে, এরকম অনেক এরকম অ্যাড দিয়ে রাখছি আমি, হয়তো আপনারা জানেন না। তো আসলে হ্যাঁ, ওনারা যখন আমাকে দিয়ে অ্যাডটা দেয় তখন ওনারা আমাকে প্রশ্ন করে, ভাই আপনার চার্জ কি, ডিমান্ড কি? আমি কোনো চার্জ ডিমান্ড বলি না, আমি জাস্ট বলি ওনাদেরকে যে আমি পরিশ্রম করব, আপনারটা বিক্রি করে দেবো, আপনি আমাকে সম্মান করবেন, জাস্ট এতটুকুই। আমি এই কথাটা বলার উদ্দেশ্য, অনেকে হয়তো দূর দূরান্ত থেকে অনেক কিছুই ভাবেন যে আমরা দালালি করি, এই করি সেই করি, না, আসলে এরকম কিছু করি না। আসলে যদিও একটা প্রাইস আপনার থেকে বেশি লাগে, সেটা কিন্তু আসলে মালিকের রেট দেওয়াই। এখন আমি আপনাদেরকে মালিকের সাথে যখন বসিয়ে দেব, আপনি বৈশা গন্ডাতে আপনি 10 লাখ কমান, 5 লাখ কমান, এটা আপনি কথা বলার সুযোগ আছে। আমি প্রত্যেকটা ভিডিওতে বলে দিই যে কথা বলার সুযোগ আছে যেটা বেশি। তো এই জন্য আসলে অনেকে ব্যাড কমেন্ট করে থাকেন। তো আসলে এই জন্য আমি কথাটা আজকে এখানে বলতে বাধ্য হলাম, কারণ মালিক যেটা ছাড়তে পারবে এটা কিন্তু আমরা পারি না। তো আমাদেরকে একটা নির্ধারণ করে দেয় যে আপনি এই রেটটা দিয়ে ভিডিওটা ছেড়ে দেন। পরে আমার সাথে বসলে আমি কতটুকু ছাড়ি আপনাদেরটা আপনারা পাবেন, আর আমি কতটুকু ছাড়ি আমি এটা দেখবো। এরকমভাবে একটা মালিকের সাথে আমাদের কথা হয়। তো ঠিক আছে দর্শক, আসি আসলে আজকে আমি যেখানটায় আসছি মূল কথাটায় আসি। এখানে আজকে আবার আসলাম, আমি আবার ইনসাফ হাউজিংয়ে আসলাম। ইনসাফ হাউজিংয়ে অনেকেই জায়গা চেয়ে থাকেন, যেহেতু আসলে ইনসাফ হাউজিংয়ের অবস্থা খুবই ভালো। আমি এখানে যেখানটায় আমি রোদের জন্য যাচ্ছি না, যেখানটা ধরে রাখছি এখানে 5 ঘন্টার একটা প্লট আছে, রাস্তাটা দেখিয়ে দিব। আমি কথাগুলি শেষ করি। এই 5 ঘন্টার প্লট, স্কোয়ার প্লট আছে, সুন্দর একটা প্লট। এই প্লটটা আপনি যদি কেউ দুইজনে চান দুইজনে, স্কোয়ার প্লট, দুই দিকে রাস্তা আছে, সুন্দরভাবে নিতে পারবেন। তো আমি রাস্তাটা দেখিয়ে দেব, আগে এটার প্রাইসটাও বলে দিই। আস্কিং রেট, এটাও বলছি যে আস্কিং রেট, কথা বলার সুযোগ আছে, মালিকের সাথে বসে কথা বলতে পারবেন, কথা বলে আপনি কম করার সুযোগ আছে, কম করে নিতে পারবেন। তো ঠিক আছে দর্শক, আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। প্রতি গন্ডা হিসাবে নিতে পারবেন 35 লক্ষ টাকা গন্ডা। এটাও কেন আমি সেটা বলে দিই, আসলে এক এক জায়গার এক এক রেট হয়। এটা সামনে দিয়ে 23 ফুট রাস্তা পাইছে এবং দুইটা রাস্তা পাইছে। এই পর্যায়ে আমি আপনাদেরকে রাস্তাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন কত সুন্দর। আপনি সরাসরি দুইটা ট্রাক ক্রসিং হবে এরকম রাস্তার মধ্যে জায়গাটা। এই যে রাস্তাটা আছে, আমি এখন দক্ষিণমুখী হয়ে আছি। এটা হলো ইনসাফের, ইনসাফ তো সরাসরি দক্ষিণ দিকে যতটুকু যায় ওটা চলেই যাবে। সামনে আছে আমাদের সুলতানপুর গ্রাম, জয়পুর। আর এখন আছি আমি পশ্চিম দিকে, আর এখন আছি আমি উত্তরমুখী হয়ে। তো দর্শক, আমি যেই প্লটটা নিয়ে কথা বলতেছি, এই যে দেখেন একবারে কর্নার প্লট পাইছে সুন্দর। যেমন এদিক দিয়ে একটা শাখা রোড ঢুকছে। মনির ভাই, এই রাস্তাটা আছে কতটুকু? এটাও আছে 15 ফিট। তো 15 ফিট আর এটা আছে 23 ফিট। এই 23 ফিটের সাথে এই যে কর্নার প্লটটা, এইটাই কর্নার প্লটটা, আপনি একটা সুন্দর কর্নার প্লট আছে। এই এটা আপনি সুন্দরভাবে, যদি কেউ আগ্রহী হন আমার সাথে যোগাযোগ করতে পারেন, মালিকের সাথে ইনশাআল্লাহ বসিয়ে দেওয়ার চেষ্টা করব। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি 01308732348। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো ঠিক আছে দর্শক, আজ এখানেই আর নয়, আবার দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। দোয়া করবেন, ভালো থাকবেন। তো আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি আর বাচ্চু এখানেই বিদায় নিচ্ছি।
আসসালামু আলাইকুম।
প্রবাসী গ্রুপ থেকে সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারকাতু।
আল্লাহ হাফেজ।